নমস্কার বন্ধুরা, আমি শিল্পা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ডিম ও ময়দা দিয়ে বিস্কুট কেক। তাহলে চলুন রেসিপিটি বানিয়ে নিই। এখানে একটি গাবলার মধ্যে নিয়ে নিয়েছি বড় সাইজের দুটো ডিম। ডিমের মধ্যে দিয়ে দেব হাফ কাপ চিনি। এখানে আমি চিনিটিকে গুঁড়ো করে দিয়েছি, আপনারা চাইলে আস্ত চিনিও দিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। দিয়ে দিচ্ছি এক চামচ তেল। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। হাতে একটু সময় নিয়ে এটিকে তিন থেকে চার মিনিট ভালো করে মিশিয়ে নিতে হবে। এটি যত ভালো করেই মেশাবেন কেকটিও ঠিক ততটাই সুন্দর হবে খেতে। ডিমটি চিনির সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটি কালার এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক কাপ ময়দা। ময়দাটাকে ভালো করে চেলে নিচ্ছি। বন্ধুরা, আপনারাও ময়দাটাকে ভালো করে চেলে নেবেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ বেকিং পাউডার। বন্ধুরা, আপনারাও বেকিং পাউডারটাই দেবেন, বেকিং সোডা দিলে হবে না। এখন আমি ময়দার সাথে ডিমটি ভালো করে মিশিয়ে নেব। এটি আপনার চামচ দিয়ে মেশাতে পারেন, হাত দিয়ে মাখানোর কোনো দরকার নেই। ময়দাটা আমার কম হয়ে গেছে, এখানে আমি আরও হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা দিয়ে ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। ময়দাটা মেশানোর পর যখন দেখবেন এরকম আঠালো আঠালো একটি ভাব চলে এসেছে, তখন আপনারা বুঝে নেবেন ডোটি তৈরি হয়ে গেছে। এখন আমি এই ডোটিকে পাঁচ মিনিটের জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন বন্ধুরা, ডোটি কত সুন্দর শক্ত হয়ে গেছে। এখন আমি হাতে তেল লাগিয়ে নিচ্ছি। তেল লাগিয়ে ডোটিকে একটু মেখে নেব। বেশি মাখার দরকার নেই, কোনো মতে একটু মাখলেই হবে। ডোটির থেকে একটু লেচি কেটে আমি এখন গোল গোল কেকের শেপ দিয়ে নেব। বন্ধুরা, আমি যেভাবে বানাচ্ছি আপনারা চাইলে আমার মতন গোল গোল শেপও দিয়ে নিতে পারেন, অথবা আপনাদের ইচ্ছা মতন শেপও দিয়ে নিতে পারেন। শেপটি দেওয়ার আগে ভালো করে এইভাবে গোল গোল করে নেবেন, তাহলে শেপটি ভালো হবে। একটি আমি করে দেখালাম, এইভাবেই প্রত্যেকটি আমি করে নেব।
এই একইভাবে সবগুলোকে আমি গোল গোল চ্যাপটা চ্যাপটা শেপ দিয়ে নিয়েছি। এদিকে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, মিডিয়াম আঁচে তেলটি গরম করে নিয়েছি। তেলটি গরম হয়েছে কি না ছোট্ট একটি টুকরো দিয়ে দেখে নিলাম। তেলটি গরম হয়ে গেছে, এখন আমি সব ডোগুলোকে দিয়ে দেব। ডোটি দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেমটি লো করে রাখবেন, তা না হলে কেকটি উপর থেকে ভাজা হয়ে যাবে, ভিতরে কাঁচা কাঁচা থেকে যাবে। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেকগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে রাখবো। বাদ বাকি কেকগুলোকেও ভেজে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।